জিনিসের নাম হইল আমল। রাসূলুল্লাহ ফরমাইল, মানুষ মারা যায়, মারা যাবার লগে লগে মানুষের নেকির দরজা বন্ধ হয়ে যায়, বন্ধ হয় না নি? ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। যদি বান্দা সদকায়ে জারিয়া করিয়া যায়, বান্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তোমার কবর আল্লাহ সব পৌঁছাই দিবা, সারাই হওয়া আমিন। পাঁচ নম্বরে কোন ভাই? পাঁচ হয়ে গেছে না? ছয় নম্বর আরেক ভাই এক হাজার টাকা দেও, ছয় দেও না ভাই, মসজিদ আল্লাহর ঘর দিতে হয়। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, ছয়শো টাকা নয়। নাম কিতা ভাই?
মিনাজুল
অত সুন্দর লাগে তোমার। হে কিতা করো তুই কবা ফিরো চাই, কিতা করো?
তার বাপ মারা গেছেন, মানে তোরা কি তোরা জোয়ান মানুষ, তোরা দোয়া
ইন্না এ আসনি ও ও একজন বেমার নি? আচ্ছা আয় আল্লাহ, তোমার বন্ধু আমার ভাই মিরাজুল না নি? মিরাজুল ভাই ছয়শো টাকারে কবল ফরমাও। তোমার বন্ধার বাবা জমিন নাই, অন্ধকার কবর, তোমার বন্ধার বাবার কবর জন্য তোর বাগান বানাই দেও, সারাই হো আমিন। আল্লাহ তোমার আরেক বন্ধে সদকা দি শুনে বাতি যাবে মার, এগুর বেমার রে শিবায় দাইমি নসিব ফরমাও, সারাই ফরমাও আমিন। আচ্ছা আল্লাহ আল্লাহ কমাইবা, বই যাও। আর আছে নি কোনটা যাব, যা আসলো দিলাইছে না। আচ্ছা এর বাদে এক হাজার টাকা আরেকজন ভাইয়ে দেও না, দেও না আরো এক হাজার।
ও সাইদুর রহমান, সাইদুর রহমান,
আচ্ছা মারুতি রিজার্ভ করি। আচ্ছা ভালো। এর বাদে কোন ভাই হও না,
সাইদুর রহমান
ও যে সুন্দর মুখে এক ভাই আছে না জেগে টেলা, ইনো তো কইতা কইতা খালি কইল সাইদুর ভাই না?
জিও জিও জ্যাকেট মুসলিম
মাশাল্লাহ মাশাল্লাহ আমার সাইদুর ভাই। আয় আল্লাহ তোমার বন্ধু আমার সাইদুর ভাই এক হাজার টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার খায় খারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান ফরমাও। তোমার বন্দার মা বাবারে মাফ করিয়া দেও, সারাই হওয়া আমিন। এর বাদে দেখি আমি একজন মানুষ এক ব্যাগ সিমেন্ট দেও, আমি দোয়া করবো আল্লাহ তোমার মধ্যে গেল কবর জন্নতে সিমেন্ট লাগাইবা। নাম কিটা? আয় আল্লাহ তোমার বন্দা মুরব্বী জানাব রফিকুদ্দিন সাবর এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও। তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান ব খানদান তামাম রে মাফ করে দেও, সারাই হওয়া আমিন। দুই নম্বরে আরেক ব্যাগ সিমেন্ট দেও রে ভাই, দুই নম্বর আরেক ব্যাগ সিমেন্ট।
ও দিত ও ও আরো দুইজন আছেন, দুই ব্যাগ।
নাম কি তা?
সুলতান।
আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানা সুলতান আহমদ লস্কর ভাই এক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও।
হান্নান আর এক
এর বাদে কোন ভাই?
হান্নান।
আয় আল্লাহ তোমার বন্দা আমার হান্নান ভাই আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। এর বাদে কোন ভাই হইল? আয় আল্লাহ তোমার বন্ধু আমার ফারুক আহমদ ভাই আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আয় আল্লাহ তোমার বন্দা নাম কি দা? আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানা মিনাল হোসেন ভাই আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা যত মধ্যে আনন্দ কবর আল্লাহ সারার কবর জান্নাতে সিমেন্টটা লাগাই দেও সারাই হো আমিন। এর বাদে কোন ভাই হইল?
সারিম তার আব্বার লাগি দোয়া করবা, মারা গেছে।
আচ্ছা আয় আল্লাহ তোমার বন্দা আমার সারিম সাবর সরকারি কবুল ফরমাও। তোমার বন্দার বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার বন্দার বাবার কবর জান্নাতের বাগান বানাই দেও সারাই হো আমিন। এর বাদে কোন ভাই এক ব্যাগ সিমেন্ট দেও রে ভাই দোয়া করতাম।
আচ্ছা রবিজুল
নাম কি? আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব রবিজুল সাবর পাঁচশো টাকারে কবুল ফরমাও। তোমার বন্দার ছেলে বেমার সেবা ফরমাও, মা বাবারে মা ফরিয়া দেও। তোমার বন্দা জানাব ইমরান হোসেন সাবর পাঁচশো টাকারে কবুল ফরমাও। ফেন মাশাআল্লাহ নাম কিতা? আয় আল্লাহ তোমার বন্দায় তোমার ঘরে একটা ফেন দিবা কবুল ফরমাও। তোমার বন্দার ফেনের বাতাস জমিন মানুষে খাইবা, মানুষে নমাজ পড়িবা, আরাম করবা। আল্লাহ তোমার বন্দার যত মূর্তি আনন্দ খার কবর সারার কবর জান্নাতি ফেনটা লাগাই দে সারাই আমিন। আয় আল্লাহ তোমার বন্দা আমার ভাই জানাব আলতাফ হোসেন লস্কর সাবর এক হাজার টাকারে কবুল ফরমাও। তোমার বন্দায় যে আশায় যে নিয়তে দান করলা কবুল ফরমাও। তোমার বন্দার মার খানদান বাবার খানদান খানদান ব খানদান তামাম রে ফরমাও। নাম কি?
ইমতাজ আলী চৌধুরী।
আবো অতিথি রইছেন, আবো অতিথি রইছেন, আপনারা চান্দা আরম্ভ হইছে আর বেড়াচেরা লাগিয়েছে না।
জি জি অতিথি আবার দুইজন দুইজন আবার দুইজন রয়েছে।
আয় আল্লাহ তোমার বন্দা জানাব ইনচানালি ইন্তাজ আলী সাহেবের এক সিমেন্টে কবুল ফরমাও।
মাসুম
মাসুম ভাই না, আয় আল্লাহ তোমার বান্দা মাসুম আহমদ সাহেবের সরকারি কবুল ফরমাও। এর বাদে কোন ভাই?
মান্না সিমেন্ট আসবে।
আয় আল্লাহ তোমার বান্দা আমার মান্না ভাই আরেক ব্যাগ সিমেন্টে কবুল ফরমাও। বকুয়া হযরত মৌলানা গুলজার হোসেন সাহেব আসছে, এখন আপনার সামনে আলোচনা করব, বুঝতে পারছেন? আপনারা ধৈর্য সহকারে বলবেন। নাম কিটা? ইমরান। আয় আল্লাহ সাইকো ভাই, আয় আল্লাহ তোমার বান্দা জানা শাহেদ আলী সাবর পাঁচশো টাকারে কবুল ফরমাও। হইছে হইছে, আর এখন নিয়ম নাই। আপনারা ও এলাকার গৌরব বরাকর বিশিষ্ট ভাই আমার ভাই হযরত মৌলানা গুলজার হোসেন সাহেব তশরিফ লইয়া আইছে, আর তা না তো আপনারা দিবা, সারা রাত থোড়া থোড়া দিবা, সারাই দোয়া করবা। আমি কিছু কড়া ভাষায় মাতেছি, আপনারা বেজার হইছেন, হ্যাঁ বেজার হইবা না। আর যে বিষয় আসলো ইনশাল্লাহ আলোচনা করছি, মানুষ হিসাবে কথার মাঝে ভুল ত্রুটি হইতে পারে, যদি ভুল ত্রুটি হয় আল্লাহ তাআলা মাফ দিতে, আপনারা মাফ দিতা, আমার লোকে দোয়া করবা। আর যা আলোচনা করছি এটা তো আল্লাহ আমারে এবং আপনারারে এটার উপরে আমল করার তৌফিক আল্লাহ দান করতা সারাই হোক, আল্লাহ আমিন।